নোংরা চরিত্র সামনে চলে আসবে। সামাজিক মাধ্যমে বিস্ফোরক মন্তব্য কথা ধারাবাহিকের নায়িকা সুস্মিতার প্রাক্তন অনির্বাণ রায়ের। তবে কি প্রাক্তনের সামাজিক মাধ্যমে করা পোস্টের নিশানায় সুস্মিতা? 2024 সালে দীর্ঘ 5 বছরের সম্পর্কের ইতি টানেন অভিনেত্রী সুস্মিতা দে এবং তার প্রাক্তন প্রেমিক অনির্বাণ। যদিও শুধুমাত্র প্রেমিক বলাটা খুবই ভুল হবে, কেননা দুজনেই বাগদানটাও সেরে ফেলেছিলেন, এমনকি দুজনে একসঙ্গে বাসের জন্য একটা ফ্ল্যাটও কিনে ফেলেছিলেন। তবে আচমকা সবাইকে অবাক করে দিয়ে বিচ্ছেদের কথা ঘোষণা করেন অনির্বাণ। বিচ্ছেদের কথা স্বীকার করে নিয়েছেন সুস্মিতা নিজেও। তবে যখনই সুস্মিতাকে বিচ্ছেদের কারণ জানা হয়েছে তখনই কিন্তু সুস্মিতা জানিয়েছেন যে তাদের বোঝাপড়ায় সমস্যা হচ্ছিল, তার জন্য তারা দুজন দুজনের সঙ্গে বিচ্ছেদ করে নিয়েছেন। তবে অনেকেই মনে করেন যে সাহেব এবং সুস্মিতার কাছে আসাই নাকি দুজনের বিচ্ছেদের মূল কারণ ছিল। যদিও তৃতীয় ব্যক্তির আগমনের ব্যাপারটিকে একেবারে উড়িয়ে দিয়েছেন স্বয়ং সুস্মিতা। সে সাহেবকে কখনো মেন্টর বলেছেন, তো কখনো আবার তার প্রবলেম সলভার বলেছেন, আবার কখনো সাহেবকে বন্ধুর থেকেও বেশি কিছু বলেছেন। তবে এদিন কি ঘটেছে ঠিক সামাজিক মাধ্যমে অনির্বাণের পোস্টে? এদিন শনিবার নিজের সামাজিক মাধ্যমে অনির্বাণ একটা পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, ভদ্রতার খাতিরে চুপ করে আছি, আমি মুখ খুলতে বাধ্য হলে মুখ লুকানোর জায়গা পাবে তো? প্রশ্ন অনির্বাণের। I have enough proof that can destroy your ভালো মানুষের মুখোশ। নোংরা চরিত্রটা সবার সামনে চলে আসবে। তবে কি অনির্বাণের নিশানায় রয়েছে তার প্রাক্তন সুস্মিতা? এ বিষয় নিয়ে যখন অনির্বাণের সঙ্গে সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয় তখন কিন্তু অনির্বাণ স্পষ্ট ভাষায় জানিয়ে দেন যে তিনি এ বিষয়ে কোনো রকম মন্তব্য করতে রাজি নন। অবশ্য নিজের করা পোস্টে একজনের কমেন্টে কিন্তু রিপ্লাই দিতে দেখা যায় অনির্বাণকে। সামাজিক মাধ্যমে অনির্বাণের করা পোস্টে একজন কমেন্ট করেন, তিনি লেখেন যে তুমি তোমার জায়গায় ঠিক থাকো, দেখবে সময় একদিন ঠিক কথা বলবে, কারণ সময়ের উপর কিছু নেই, কারোর জন্য নিচে নেব না। জবাবে কিন্তু অনির্বাণ লেখেন, ওই জন্যই চুপ করেছিলাম দিদি, খুব পিছনে লাগছে, এরপর ছেড়ে দিলে সেটা দুর্বলতা হবে। অনির্বাণ বিজ্ঞাপন সংক্রান্ত কাজের সঙ্গে জড়িত, সেই সূত্রে আলাপ তার সুস্মিতার সঙ্গে। তাছাড়া অনির্বাণের ফটোশুটে বহুবার মডেল হিসেবে কিন্তু ধরা দিয়েছেন সুস্মিতা নিজে। আপনাদের মতে কি বলে, অনির্বাণের কি পোস্টের প্রকৃত নিশানা ছিল সুস্মিতা, নাকি অন্য কেউ?